রাজধানীর আদাবরে আজ বৃহস্পতিবার দিনদুপুরে ছিনতাইকারীদের চাপাতির কোপে এক ব্যক্তির হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর তারা তাঁর কাছ থেকে টাকা ও মুঠোফোন ছিনিয়ে নেয়। এই ব্যক্তির নাম সুমন শেখ, বয়স ২৬ বছর। গুরুতর অবস্থায় তাঁকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন সুমন শেখ প্রথম আলোকে বলেন, আদাবর ১০ নম্বর রোডের এক আত্মীয়ের বাসায় গিয়েছিলেন। সেখান থেকে বেলা ২টার দিকে বের হয়ে হেঁটে বাসায় যাচ্ছিলেন। যাওয়ার সময় বালুর মাঠ এলাকায় পৌঁছালে চার থেকে পাঁচজন ছিনতাইকারী তাঁর পথ রোধ করে। একপর্যায়ে তাঁর পকেট থেকে টাকা ও মুঠোফোন কেড়ে নিতে চায়। এ নিয়ে ছিনতাইকারীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। একপর্যায়ে তিনি দৌড় দিলে ছিনতাইকারীরা পেছন থেকে চাপাতি দিয়ে কোপ দেয়। এতে তাঁর বাঁ হাত থেকে কবজি বিচ্ছিন্ন হয়ে গেলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তখন ছিনতাইকারীরা তাঁর কাছ থেকে ১৫,০০০ টাকা ও একটি মুঠোফোন ছিনিয়ে নেয়। সুমন শেখ মিরপুর ১ নম্বর এলাকায় থাকেন। তিনি রাজমিস্ত্রির সহকারী হিসেবে কাজ করেন। লিটন মিয়া নামের একজন পথচারী সুমনকে হাসপাতালে নিয়ে যান। তিনি প্রথম আলোকে বলেন, সুমন শেখ রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছিলেন। তাঁকে উদ্ধার করে প্রথমে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকের পরামর্শে তাঁকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ বিকেলে যোগাযোগ করা হলে আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস.এম. জাকারিয়া প্রথম আলোকে বলেন, তিনি এ ধরনের খবর পেয়ে পুলিশের একটি দলকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। এ বিষয়ে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন।